বাংলাদেশের কোন সীমান্ত অস্থিতিশীল হলে আগরতলা থেকে কাশ্মীর স্থির থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশের কোন সীমান্তে অস্থিরতা তৈরি করলে ভারতের প্রতিটি রাজ্যের এর প্রতিফলন আমরা ঘটাবোই ঘটাবো। ভারতীয় হাই কমিশনকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের পতাকায় অবমাননা করা হয় নাই, বাংলাদেশের মানুষের হৃদয়ে আগুন জ্বালানো হয়েছে। বাংলাদেশের মানুষের হৃদয়ের আগুন আগরতলা থেকে দিল্লি আমরা পৌঁছে দেব। বাংলাদেশের মানুষ দিল্লির গোলামি মেনে নেবে না, নেবে না, নেবে না। আপনাদের মতো একটা ভিক্ষুকের জাতি, ফকিরের বাচ্চা ফকির বাংলাদেশের সাথে লড়তে আসেন নির্লজ্জের মতো, যেখানে মালদ্বীপের মতো রাষ্ট্রের সাথে আপনারা কুলায় উঠতে পারেন না, যেখানে নেপালের মতো রাষ্ট্রের সাথে আপনারা বন্ধুত্ব বজায় রাখতে পারেন না, যেখানে ভুটানের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রের সাথে আপনাদের সুসম্পর্ক থাকে না, পাকিস্তানের মতো রাষ্ট্রের সাথে আপনার যুদ্ধ অবস্থা চলতে থাকে, আপনারা আবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলাদেশের ষড়যন্ত্রের পরিণাম হবে, বাংলাদেশের বিরুদ্ধে লড়ার পরিণাম হবে ভারতকে বিশ্বের মানচিত্র থেকে ভারতের মুছে দেওয়া, মুছে দেওয়া, মুছে দেওয়া। কলকাতার বাংলাদেশ হাই কমিশনেও একই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। এর আগে আপনারা দেখেছেন মুম্বাইতে বাংলাদেশ কনসুলেটের সামনে ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ করে বাংলাদেশের সাথে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে। আমরা এবি পার্টির পক্ষ থেকে ভারতের সরকারকে বলতে চাই, বাংলাদেশকে আপনারা দাসত্বের যে শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন, খুনি হাসিনার দালালের মাধ্যমে, বাংলাদেশ awami league এর দালালির মাধ্যমে, বাংলাদেশের গুটি কতক ভারতীয় দালাল বুদ্ধিজীবীর মাধ্যমে গত জুলাইয়ের বিপ্লবে বাংলাদেশ ভারতের সকল দালালি ছিন্ন করে নতুন ভাবে আমরা স্বাধীন করেছি। প্রিয় ঢাকাবাসী, আপনারা দেখেছেন গত জুলাই বিপ্লবে বাংলাদেশের 2000 ছাত্র জনতা রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে ছিন্ন করেছে।
বাংলাদেশের মানুষ 1971 সালে যেভাবে পিন্ডির দাসত্ব মেনে নেয় নাই, বাংলাদেশের মানুষ 2024 সালে এসে দিল্লির গোলামি মেনে নেবে না, নেবে না, নেবে না। আমরা ভারতীয় দালালদের সুস্পষ্টভাবে বলতে চাই, ভারতীয় হাই কমিশনকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের পতাকায় অবমাননা করা হয় নাই, বাংলাদেশের মানুষের হৃদয়ে আগুন জ্বালানো হয়েছে। বাংলাদেশের মানুষের হৃদয়ের আগুন আগরতলা থেকে দিল্লি আমরা পৌঁছে দেব। আমরা সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশের কোন সীমান্ত অস্থিতিশীল হলে আগরতলা থেকে কাশ্মীর স্থির থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশের কোন সীমান্তে অস্থিরতা তৈরি করলে ভারতের প্রতিটি রাজ্যের এর প্রতিফলন আমরা ঘটাবই ঘটাবো। আপনারা বাংলাদেশের মানুষের ভালোবাসা দেখেছেন, বাংলাদেশের মানুষের আতিথেয়তা দেখেছেন, বাংলাদেশের মানুষের সৌহার্দ্যপূর্ণ অবস্থান দেখেছেন। আরো কিছু জিনিস আপনারা দেখেছেন। গুটিকতক আওয়ামী দালাল আপনাদের দালালি করে সেবা দাস হয়ে বাংলাদেশ শাসন করেছে, কিন্তু বাংলার জনগণ যেভাবে ফেলালের লাশ দেখেছে, যেভাবে বর্ডারে বর্ডারে মানুষকে হত্যা করা হয়েছে, যেভাবে ভারতীয়রা বাংলাদেশের বিরুদ্ধে আজকে এক প্রকার মিডিয়া যুদ্ধ শুরু করেছে, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা ভারতের এই আগ্রাসন মেনে নেবে না। বাংলাদেশের 20 কোটি মানুষ 20 কোটি হতে পারে, 100 কোটি মানুষকে প্রতিহত করার সক্ষমতা বাংলাদেশের আছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনাদের মতো একটা ভিক্ষুকের জাতি, ফকিরের বাচ্চা ফকির বাংলাদেশের সাথে লড়তে আসেন নির্লজ্জের মতো, যেখানে মালদ্বীপের মতো রাষ্ট্রের সাথে আপনারা কুলায় উঠতে পারেন না, যেখানে নেপালের মতো রাষ্ট্রের সাথে আপনারা বন্ধুত্ব বজায় রাখতে পারেন না, যেখানে ভুটানের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রের সাথে আপনাদের সুসম্পর্ক থাকে না, পাকিস্তানের মতো রাষ্ট্রের সাথে আপনার যুদ্ধ অবস্থা চলতে থাকে, আপনারা আবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলাদেশের ষড়যন্ত্রের পরিণাম হবে, বাংলাদেশের বিরুদ্ধে লড়ার পরিণাম হবে ভারতকে বিশ্বের মানচিত্র থেকে ভারতের মুছে দেওয়া, মুছে দেওয়া, মুছে দেওয়া। বাংলাদেশকে লড়তে আসলে বিশ্ব ভারতের মানচিত্র রাখা হবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের জাতীয়তাবাদ ও মুসলিম চিন্তাধারাকে বহন করে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের ইসলামী জাতীয়তাবাদী তারা বাংলাদেশ রাষ্ট্রে আগামী দিনে কোন বাকশালী দ্বারা আর ফিরে আসবে না। ভারতের কোন দালাল বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতার স্বপ্ন কোনোদিন দেখবে না। ভারতের দাসত্ববাদ বাংলাদেশে আর কোনোদিন ঘটবে না। আপনারা যে দুঃস্বপ্ন দেখছেন, আগামী সময়ে আপনাদের এই দুঃস্বপ্নটা দুর্বিষহ যন্ত্রণায় পরিণত করে দেওয়া হবে ইনশাল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আমার বাংলাদেশ পার্টি সারা জন্মের পর থেকেই বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কাজ করছে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যদি আবার নতুন করে যুদ্ধ শুরু হয়, ইনশাল্লাহ এবি পার্টি সেই যুদ্ধে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
সংগ্রামী।